নবান্নের কাছে তেইশে জানুয়ারি গ্রুপ ডি ঐক্যমঞ্চের ধর্নার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শর্ত দিয়ে এও জানিয়েছেন, মন্দিরতলা বাসস্ট্যান্ডের সামনের ওই ধর্না সমাবেশে তিনশো জনের বেশি অংশগ্রহণ করতে পারবেন না। আদালতের নির্দেশে নিজেদের দাবি নিয়ে মুখ্য সচিবের সঙ্গে দেখা করেও কাজ না হওয়ায় নবান্নের সামনে ধর্নায় বসার সিদ্ধান্ত নেয় গ্রুপ ডি ঐক্যমঞ্চের সদস্যরা। তেইশ এবং চব্বিশে জানুয়ারি নবান্ন বাসস্ট্যান্ডে পুলিশ তাদের ধর্নার অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয় মঞ্চ। মঞ্চের তরফে মামলা দায়েরের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। মামলা দায়েরের অনুমতি দেন বিচারপতি। সেই মামলার শুনানিতেই ঐক্যমঞ্চকে ধর্নায় বসার অনুমতি দিয়েছে উচ্চ আদালত। দীর্ঘ সময় ধরে সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই চলছে।
অবস্থান করার জন্য তেইশ এবং চব্বিশ তারিখ মন্দিরতলা বাস স্ট্যান্ডের সামনে বসার কোর্ট অনুমতি দিয়েছে। তিনশো জন সংগঠনের সদস্য নিয়ে সেখানে বসা হবে। এখানে একটি তাৎপর্যপূর্ণ বক্তব্য, সেটা হচ্ছে কোর্ট বারংবার করে রাজ্য সরকারকে বলছে ডেজিগনেটেড প্লেস নিয়ে আসার জন্য, যেখানে শহরে সভা সমিতি করা যাবে, কিন্তু সেটা রাজ্য সরকার কোনোভাবেই করছে না এবং এটা মনে করে যে তারাই শুধুমাত্র একমাত্র এন্টাইটেল ওখানে সভা করতে, তাই তারা ডেজিগনেটেড প্লেস নিয়ে কোনো সময় আসবে না। দিনেও হয়েছে এবং কোনো সমস্যা হয়নি, কিন্তু কোর্টের একটা ভিউ ছিল যে সিকিউরিটি একটা রিজন আছে সেখানে। তো আমরা আমরা কনসেনসাসের মাধ্যমে আমরা বলেছি তাহলে নবান্ন বাস স্ট্যান্ডের সামনে, সেটা একদম নবান্নের দোরগোড়াতেই, তো সেই জন্য আমরা নবান্ন বাস স্ট্যান্ডে, মন্দিরতলা বাস স্ট্যান্ডের সামনে আমরা বলেছি এর এগিয়ে।